ফ্যামিলি অফ স্ট্রেট লাইন বা সরলরেখাদের পরিবার সম্পর্কে আমরা এখন জানবো। এটা আমাদের পরিবার না, এটা হচ্ছে সরলরেখার পরিবার। তো বিষয়টা কীরকম, যখন দুটো সরলরেখা তাদের একটা নির্দিষ্ট বিন্দুতে ছেদ করে, তখন ওই বিন্দু দিয়ে যদি অন্য কোনো সরলরেখাগুলো যায়, তখন সবগুলো রেখাই হচ্ছে ওই সরলরেখাদের পরিবার হিসেবে গণ্য হয়। যেমন বিষয়টা তোমাদেরকে যদি একটু ছবির মাধ্যমে দেখাই, এখানে দেখতে পাচ্ছ দুইটা সরলরেখা একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে গমন করেছে। That means এটা হচ্ছে আমাদের সেই নির্দিষ্ট বিন্দু ও। এখন এই বিন্দুর মধ্য দিয়ে যদি আমি অন্যান্য অনেকগুলো সরলরেখা টানি, ধরা যাক এটা একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, যদিও হয়নি, আমি একটু টেনে দেখাচ্ছি, মোটামুটি ধরো এটা, আচ্ছা যাচ্ছে না, এই হচ্ছে একটা সরলরেখা গেল, এই হচ্ছে আরেকটা সরলরেখা, এদিক দিয়ে পাস করলো, এদিক দিয়ে আরেকটা সরলরেখা গেল। তার মানে দুইটা সরলরেখা ছেদবিন্দু দিয়ে যদি আরও অনেকগুলো সরলরেখা চায়, তাহলে প্রত্যেকটা সরলরেখাই হচ্ছে এক একটা একই পরিবারের সরলরেখা বা ফ্যামিলি অফ স্ট্রেট লাইন। তো আমরা মোটামুটি দুইটা সরলরেখার ছেদবিন্দু যে কোনো একটা ধরতে পারি, বাট তিন নম্বর কোনো সরলরেখা যদি চলে আসে, তখন আমরা যদি ওই ছেদবিন্দুর মধ্য দিয়ে ওটাকে গমন করাই, তাহলে আমি বলতে পারি ওই তিনোটা সরলরেখা হচ্ছে একটা পরিবার, মানে একই পরিবারের সদস্য, বা তারা সবাই মানে সকলে মিলে একটা সরলরেখার পরিবার হিসেবে কাজ করবে। তো এখন আমাদের টার্গেট হচ্ছে তিন নম্বর যে সরলরেখাটা ওই দুটো সরলরেখা ছেদবিন্দু দিয়ে গেল, তার সমীকরণটা কি হবে, বা বাকি যে সরলরেখাগুলো আমি এখানে এঁকেছি রেড কালারে, এদের সমীকরণ কি হবে সেটা বের করা। তো আমরা এই সবগুলো সরলরেখা কেটে দিচ্ছি, জাস্ট এখানে একটা সরলরেখা রাখছি। আমাদের টার্গেট হচ্ছে এই সরলরেখাটার ইকুয়েশন বের করা, যেটা হচ্ছে আমাদের বাকি দুইটা সরলরেখার সাথে একই গোত্রভুক্ত বা একই ফ্যামিলিভুক্ত। তো এটা বের করার জন্য আমাদের এখানে একটা সিস্টেম কাজ করে, সেটা হচ্ছে তুমি স্পষ্ট দেখতে পাচ্ছ আমাদের দুইটা সরলরেখার সমীকরণ অলরেডি কিন্তু দেওয়াই আছে। একটা হচ্ছে L1 নামকরণ করা, আর একটা হচ্ছে L2 নামকরণ করা। আর দুটো এক্সট্রা বিন্দু দেওয়া আছে, এদেরকে না ধরলেও হবে। That means ওই দুটো সরলরেখা দুটো এক্সট্রা নির্দিষ্ট বিন্দু দিয়ে গমন করছে, x1 y1 এবং x2 y2। তো এটা এমনি দিয়েছে ছবিতে, এটার তেমন একটা কোনো কাজ নেই। এখন এই যে এই দুটো সরলরেখার ছেদবিন্দুটা আমি দেখতে পাচ্ছি, ধরো ও হচ্ছে আমাদের সে ছেদবিন্দু, এই ছেদবিন্দু দিয়ে গমনকারী রেখার সমীকরণ যদি বের করতে চাই, সমীকরণটা অনেকটা এরকম হবে। খেয়াল করে দেখো, L1 অর্থাৎ প্রথম সরলরেখার সমীকরণ নিব, তারপর L2 দ্বিতীয় সরলরেখার সমীকরণ নিব। দ্বিতীয় সরলরেখার সমীকরণের আগে একটা কনস্ট্যান্ট বা ধ্রুবককে গুণ করব, যেটা হচ্ছে ল্যামডা, মাঝখানে একটা প্লাস বসাবো, is equal 0 বসিয়ে দিব। এটা কেন করলাম? এর কারণ হচ্ছে তুমি যদি L1 সমীকরণটা দেখো, L1 পার্টটা হচ্ছে আমাদের প্রথম সরলরেখার সমীকরণের বাম পক্ষ, that means এটা হচ্ছে ইকুয়াল 0 এর আগের পক্ষ। L2 যে দিকে যদি তাকাই, এটা হচ্ছে আমাদের ইকুয়াল 0 যেটা আছে, 0 বাদে বাকি পক্ষটা। তার মানে এক পক্ষে 0 রেখে আরেক পক্ষে আমরা যা পাবো সরলরেখা সমীকরণে, ওই পক্ষটাই আসলে আমাদের এখানে L1 এবং L2 হিসেবে কাজ করবে। তাহলে আমি যদি এই সমীকরণটাকে ভাঙিয়ে লিখি, তাহলে তুমি দেখতে পাবে L1 বলতে আমি এখানে আসলে a1x plus b1y plus c1 এতটুকু অংশকে বুঝিয়েছি।
আবার এখানে ল্যামডা এটা একটা ধ্রুবক, এটার মান আমরা জানি না, এটা আমরা বের করি ম্যাথ থেকে। L2 বলতে কিন্তু দ্বিতীয় সরলরেখার সমীকরণের জাস্ট একটা পার্ট বোঝানো হয়েছে, যেটা হচ্ছে শূন্য বাদে পার্টটা। That means এটা হবে a2x plus হচ্ছে b2y plus c2। That means এতটুকু অংশ হচ্ছে আমরা এখানে দেখব এবং এই টোটালটার মান হচ্ছে আমাদের 0। এখন আমরা যে এই সরলরেখার সমীকরণটা পেয়েছি, এটা আসলে যে একটা সরলরেখার সমীকরণ সেটাও কিন্তু আমরা এই সমীকরণ থেকে বুঝতে পারছি। খেয়াল করে দেখো, আমাদের এই সমীকরণের মধ্যে কিন্তু এক্স এবং ওয়াই এ দুটো চলক রয়েছে। That means এখানে আমরা এক্স এবং ওয়াই এ দুটো চলক দেখতে পাচ্ছি। এখানে এক্স এবং ওয়াই চলকের সাথে কোনো বর্গ নেই কিংবা এরা একসাথে নেই, that means x Y আকারে নেই। আবার একই সাথে এখানে কিন্তু বাকি ধ্রুবকগুলোর মানও আমাদের জানার কথা, that means a1 b1 c1 a2 b2 c2 এবং ল্যামডা হচ্ছে একটা ধ্রুবক, এটার মান আমরা কোনোভাবে জানতে পারবো। তার মানে এই টোটাল সরলরেখার মধ্যে আমাদের এতটুকু পার্ট হচ্ছে একটা লিনিয়ার বা সরলরৈখিক পার্ট, আবার এতটুকু পার্ট হচ্ছে কি আমাদের একটা লিনিয়ার বা সরলরৈখিক পার্ট, এবং ল্যামডা হচ্ছে আমাদের আরও একটা ধ্রুবক যেটার মান আমরা হিসাব করে বের করতে পারবো। তা আলটিমেটলি বলতে পারি আমাদের এই টোটাল ইকুয়েশনটা সত্যিকার অর্থে একটা সরলরেখার ইকুয়েশন হিসেবে কাজ করবে। তার মানে যখন দুইটা সরলরেখার ছেদবিন্দু দিয়ে তৃতীয় কোনো রেখা যাবে, ওটাও একটা সরলরেখা হবে এবং ওর ইকুয়েশনটা আমরা এখানে তোমাকে সূত্রের মাধ্যমে বের করে দেখালাম। এখন আমরা যে সরলরেখাটা এঁকেছি রেড কালারের, শুধু যে এই সরলরেখার সমীকরণ হিসেবে এটা কাজ করবে তা না, এটা যে কোনো সরলরেখার সমীকরণ হিসেবে কাজ করতে পারে। That means আমি যদি ছেদবিন্দু দিয়ে এরকম একটা সরলরেখা আঁকি ব্লু কালারের, ওই সরলরেখার সমীকরণ হিসেবে কিন্তু আমাদের এই লেখা সমীকরণটা কাজ করবে। আবার আমি যদি অন্যভাবে আরেকটা সরলরেখা আঁকি, কথার কথা আমি ভায়োলেট কালার না, আমি এখানে ব্ল্যাক কালার আঁকছি, ধরো তোমার আরেকটা সরলরেখা এই বরাবর চলে গেল এবং এই সরলরেখাটার সমীকরণ হিসেবেও কিন্তু আমাদের এই উল্লেখিত সমীকরণটাই কাজ করবে, যেটা আমরা একদম শুরুতে লিখেছি। এখন আমরা এই সমীকরণের মধ্যে ল্যামডা যে দেখতে পাচ্ছি ওর মানটা জাস্ট চেঞ্জ হবে বারবার। That means এই যে এখানে রেড কালারের সমীকরণ দেখতে পাচ্ছ, মানে সরলরেখা, ওর জন্য ল্যামডার মান হবে একরকম, ব্লু কালারের জন্য ল্যামডার মান হবে আরেক রকম, আর এই ব্ল্যাক কালারের জন্য ল্যামডার মানটা হবে আরেক রকম। তো ভিন্ন ভিন্ন সরলরেখার জন্য ভিন্ন ভিন্ন ল্যামডার মানটা হবে এবং এরা সবাই কিন্তু একই সরলরেখার পরিবার হিসেবে কাজ করবে। এখন আমরা এই সরলরেখার সমীকরণটাকে এখন একটু মডিফাই করে দেখি, এখান থেকে আমরা একটা দারুণ জিনিস পাবো। তো তুমি যদি এখানে জিনিসগুলোকে পৃথক করো, that means তুমি যদি এক্সটাকে কমন নাও, তুমি পাবে a1 plus lambda a2, এই অংশটুকু কিন্তু তুমি পাবে। তুমি যদি এখান থেকে ওয়াইকে কমন নাও এই সমীকরণে, তাহলে তুমি পাবে b1 plus lambda b2। আর তুমি যদি এখান থেকে আরেকটা জিনিসকে ধরে নাও, সেটা হচ্ছে c1 plus lambda c2 ধ্রুবক হিসেবে পাবে। তার মানে এই টোটালটার মান আমরা কত পাবো? সরলরেখার সমীকরণ অনুসারে এই টোটালটার মান পাবো হচ্ছে 0। এখন দেখো তো এই সমীকরণটাকে আমি যদি বলি যে এটা হচ্ছে আমাদের ওই দুটো সরলরেখা ছেদবিন্দুগামী রেখার সমীকরণ, হতে পারে সেটা ব্ল্যাক কালারের রেখার সমীকরণ, হতে পারে সেটা ব্লু কালারের রেখার সমীকরণ, হতে পারে সেটা এই মানে রেড কালারের রেখার সমীকরণ, তাহলে কিন্তু আমাদের আপত্তি থাকার কথা না। এখন আমি যদি এই সমীকরণটাকে একটু অন্যভাবে মডিফাই করি, that means আমি এখানে a1 plus lambda a2 এটাকে আমি যদি a3 ধরি, তারপর হচ্ছে b1 plus lambda b2 এটাকে যদি আমি b3 ধরি, এবং c1 plus lambda c2 এটাকে যদি আমি c3 ধরি, তাহলে কিন্তু আমরা এখানে একটা ফরম্যাট পাবো যেটা হচ্ছে আমাদের সরলরেখা হিসেবে কাজ করবে। এবং তুমি ধরে নাও এই সরলরেখাটা হচ্ছে আমাদের 3 নম্বর লাইনের সরলরেখা, এবং আমি এখানে জটিলতা কমিয়ে ফেলি, 3 নম্বর লাইন বলতে আমরা এই রেড কালারের লাইনটাকেই এখন বোঝাচ্ছি। তার মানে তুমি দেখতে পাচ্ছ আমরা চাইলেই কিন্তু এই যে তৃতীয় একটা সরলরেখা সমীকরণ বের করতে পারি, যেটা আসলে বাকি দুটো সরলরেখার সাথে একই পরিবারের অন্তর্ভুক্ত থাকবে বা এরা তিনজন মিলে একটা সরলরেখার পরিবার হিসেবে কাজ করবে। এখন প্রবলেম হচ্ছে আমাদের এখানে যে ল্যামডা ছিল, ল্যামডার মানটা আসলে কি হবে? ল্যামডার মানটা বের করার খুব সুন্দর একটা সিস্টেম আছে, তোমাদের ম্যাথে প্রায় দিয়ে দেওয়া থাকবে এটা কিভাবে বের করতে হবে। That means তোমরা 3 নম্বর যে লাইনের সমীকরণটা দেখতে পাচ্ছ, that means এখানে রেড কালারের যে সমীকরণটা দেখতে পাচ্ছ, এই সমীকরণের উপর যে কোনো একটা বিন্দু তোমাকে প্রশ্নে দেওয়া হয়ে থাকবে এবং এই বিন্দুটার স্থানাঙ্ক তুমি ধরে নিতে পারো যে কোনো একটা কিছু এইচ কমা কে ধরে নিতে পারো। তো তুমি ওই বিন্দুটাকে এক্স এবং ওয়াই হিসেবে যদি ধরে যদি তুমি এই সমীকরণের মধ্যে বসাও, that means এই যে এখানে আমরা একটা সমীকরণ দেখতে পাচ্ছি, তুমি যদি এই 1 নম্বর সমীকরণের মধ্যে এক্সের জায়গায় যদি এইচকে বসাও, ওয়াইয়ের জায়গায় যদি কে কে বসাও, তাহলে এখান থেকে কিন্তু তুমি সহজেই ল্যামডার মানটা পেয়ে যাবে। ফাইনালি সেই ল্যামডার মানটা তুমি যদি এই সমীকরণটাতে বসাও অথবা 1 নম্বর সমীকরণে যদি আবার বসাও, তাহলে পরিপূর্ণভাবে তুমি ওই সরলরেখার সমীকরণ পেয়ে যাবে যেটা আমাদের এই দুটো সরলরেখার মধ্য দিয়ে ছেদ করে চলে গেছে। তাহলে আমাদেরকে অবশ্যই এরকম পয়েন্ট কিন্তু দেওয়া থাকবে। এখন আরেকটা মজার বিষয় হচ্ছে কি, এই যে আমরা প্রথমে দুটো সরলরেখাকে দেখলাম তারা নির্দিষ্ট বিন্দু ওতে ছেদ করেছে, তাই না? ওই বিন্দু দিয়ে আমরা তৃতীয় আরেকটা সরলরেখাকে গমন করিয়েছি এবং শুধু যে তৃতীয় সরলরেখা ওদিক দিয়ে যায় তা না, আরও অনেক সরলরেখা যেতে পারে। সবার সমীকরণই হচ্ছে আমাদের L1 plus lambda L2 is equal to 0। তো এখন এই ও বিন্দুর স্থানাঙ্ক যদি আমাদের দেওয়া থাকে তাহলে কি হবে? ধরো তোমাকে ও বিন্দুর স্থানাঙ্ক দেওয়া হলো, এরকম একটা বিন্দু ধরো এ কমা বি দেওয়া হলো, তার মানে ও বিন্দুটা একই সাথে আমাদের এখন তিনটা সরলরেখার উপর অবস্থিত। তার মানে এই ও বিন্দুটা বা এ কমা বি স্থানাঙ্কটা আমাদের L1 সরলরেখাকেও সিদ্ধ করবে বা স্যাটিসফাই করবে, L2 সরলরেখাকেও সিদ্ধ করবে বা স্যাটিসফাই করবে, এবং আমাদের 1 নম্বর সমীকরণটাকেও কিন্তু সিদ্ধ করবে বা স্যাটিসফাই করবে। That means তুমি যদি এই তিনটা সরলরেখার সমীকরণে এক্স এবং ওয়াই এর বদলে এ কমা বি এই দুটোর মান বসাও, তাহলে কিন্তু আমাদের লেফট সাইড এবং রাইট সাইড সমান হয়ে যাবে, বা বলা যায় সমীকরণটা সিদ্ধ হবে বা স্যাটিসফাই হবে। তাহলে তোমাকে এই দুটো পয়েন্টের কথা মনে রাখতে হবে, একটা হচ্ছে ছেদবিন্দু, সেটা দিয়ে তিনটা সরলরেখা সিদ্ধ হবে, আর এইচ কমা কে যে বিন্দুটা আমি এটাকে পি ধরতে পারি, আর এই পি বিন্দু দিয়ে শুধুমাত্র 1 নম্বর সমীকরণটাই সিদ্ধ হবে, বাকি দুটো সমীকরণ কিন্তু সিদ্ধ হবে না।
এখন এই যে সরলরেখার পরিবার, এটার মতো করে আমরা আরেকটা কনসেপ্ট দেখতে পারি, সেটা হচ্ছে Concurrent Lines, that means সমবিন্দু রেখা। বিষয়টা কীরকম, তোমরা যদি ছবি দেখতে থাকো তাহলে এখানে দেখতে পাচ্ছ এবি হচ্ছে আমাদের এখানে একটা সরলরেখা, সিডি হচ্ছে আমাদের এখানে আরেকটা সরলরেখা। এরা পরস্পর একটা নির্দিষ্ট বিন্দু ওতে ছেদ করেছে। এখন ও বিন্দু দিয়ে আমি যদি তৃতীয় কোনো সরলরেখাকে আঁকি, ধরো এটা হচ্ছে আমাদের এক্স ওয়াই সরলরেখা, তাহলে এই সরলরেখাটা আসলে ওই দুটো সরলরেখার সাথে সমবিন্দু হিসেবে থাকবে। That means দুইটা সরলরেখা কিন্তু সবসময় সমবিন্দু হতে পারে, যে কোনো একটা বিন্দুতে তারা ছেদ করলেই সমবিন্দু হয়ে যায়। বা তৃতীয় কোনো সরলরেখা যদি আসে, তাকে যদি আমি এভাবে আঁকি, তাহলে সেই সরলরেখাটা কিন্তু প্রথম দুটো সরলরেখা that means AB এবং সিডির সাথে সমবিন্দু হবে না। আমি যদি তাকে এভাবেও আঁকি তারপরেও সমবিন্দু হবে না। আমি যদি তাকে এভাবে আঁকি তাহলে মোটামুটি সমবিন্দু হবে। আর আমি যদি এই গোলাপি কালারের সরলরেখার মতো এঁকে ফেলি তাহলে সেটা কিন্তু পরিপূর্ণভাবে সমবিন্দু হবে। তার মানে এবি এবং সিডি এই দুটো সরলরেখা যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দু দিয়ে যদি তৃতীয় বা চতুর্থ বা পঞ্চম আরও অনেকগুলো যদি সরলরেখাভাবে যেতে থাকে তাহলে প্রত্যেকটা সরলরেখাকে আমরা তখন সমবিন্দু রেখা বলবো। That means অনেকগুলো সরলরেখা যখন একটা নির্দিষ্ট বিন্দুতে ছেদ করে তখন ওই সরলরেখার ওই বিন্দুটাকে আমরা সমবিন্দু বলতে পারি এবং রেখাগুলোকে আমরা সমবিন্দু রেখা বলতে পারি। তো এখানে ও বিন্দু দিয়ে যেহেতু আমাদের এক্স ওয়াই সরলরেখাটা গমন করেছে, তার মানে এই এক্স ওয়াই সরলরেখাটা এ বি এবং সিডির সাথে সমবিন্দু হিসেবে আছে। এখন সমবিন্দু রেখার সমীকরণের ক্ষেত্রে আমরা এখন একটা জিনিস দেখব, সেটা হচ্ছে কি যে তুমি ধরে নাও এই তিনটা রেখার আলাদা আলাদা সমীকরণ আছে। ধরো আমি এ বি রেখার সমীকরণটা একভাবে সাজালাম, কিভাবে সাজালাম, ধরো a1x plus হচ্ছে b1y plus c1 is equal to 0, যেটা স্বাভাবিকভাবে আমরা জানি সরলরেখার সমীকরণ। তারপর হচ্ছে সিডি যে রেখাটা আছে ওর সমীকরণটা আমি দিলাম a2x plus b2y plus c2, এটা is equal to 0। এবং আমি ধরলাম এক্স ওয়াই যে সরলরেখাটা আছে যেটা সমবিন্দু রেখা হিসেবে পরিচিত এখানে, ওর সমীকরণটা হচ্ছে a3x plus b3y plus হচ্ছে c3। আমি এভাবে এটাকে সাজালাম, এটা is equal to 0। তখন আমাদের কাহিনী কী ঘটবে দেখো তো, এই কনসেপ্টটা একদম আগের মতো না। That means আমরা আগের স্লাইডে যে কনসেপ্টটা দেখতে পেয়েছি যে দুটো রেখার মাঝখান দিয়ে, মানে দুটো রেখার ছেদবিন্দু দিয়ে অন্য একটা রেখা গিয়েছে যেটাকে আমরা সরলরেখার পরিবার বলেছিলাম, ঠিক এখানেও কিন্তু তাই ঘটেছে। তাহলে আমি বলতে পারি না যে এক্স ওয়াই যে রেখাটা আছে এই রেখাটার সমীকরণ আসলে আমি বলতে পারি L1 plus lambda L2, যেখানে L1 হচ্ছে এবি রেখার সমীকরণ এবং L2 হচ্ছে সিডি রেখার সমীকরণ। আমরা কিন্তু এটা বলতে পারি, কেননা এখানেও কিন্তু এই গোলাপি কালারের রেখাটা একটা সরলরেখার পরিবার হিসেবে কাজ করে। তার মানে এটাকে তুমি L1 সরলরেখা ধরতে পারো এবং এটাকে তুমি L2 সরলরেখা ধরতে পারো, বাট এখানে শূন্য বাদে যে অংশটা আছে সেটা হচ্ছে L1 এবং এটাই হচ্ছে আমাদের L2।
আচ্ছা, এখানে একটা মিস্টেক হয়েছে, এটা হবে হচ্ছে L2। এবং আমরা কিন্তু এই সরলরেখার সমীকরণটা এভাবেও বের করেছিলাম। That means আমরা কিন্তু চাইলে A3-র বদলে কি বসাতে পারি, A1 plus lambda A2 বসাতে পারি, তাই না? এই অংশটুকু বসাতে পারি। তারপর হচ্ছে প্লাস আমরা এটার সাথে হচ্ছে এক্সকে গুণ করেছিলাম, তারপরে B3 এর জায়গায় আমরা চাইলে B2 plus, না না B2 না, B1 plus lambda B2 বসাতে পারি, যেটা আমরা আগের স্লাইডে দেখেছিলাম। তারপর হচ্ছে C3 এর বদলে আমরা বসাতে পারি C1 plus lambda C2, এবং এই টোটালটার মান কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তার মানে সরলরেখাদের পরিবার হিসেবে আমরা এখানে কাজ করাতে পারি সমবিন্দু রেখাকে। এবং এক্ষেত্রে আমাদের একটা শর্ত বা কন্ডিশন থাকে। কন্ডিশনটা কীরকম, যে আচ্ছা আমি এখানে জায়গা স্বল্পতার জন্য is equal to 0 এখানে দিয়ে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। তো কন্ডিশনটা হচ্ছে এরকম যে যদি আমাদের তিনটা রেখা এরকমভাবে সমবিন্দু রেখা হয় তাহলে তাদের জন্য একটা কন্ডিশন কাজ করে। কন্ডিশনটা হচ্ছে কি, কন্ডিশনটা হচ্ছে আমি এখানে মডুলাস টানলাম, মডুলাস টানার পর আমরা ভিতরে একটা মান বের করবো, that means আমরা নির্ণায়ক বের করব। নির্ণায়কটা কীভাবে সাজাবো, আমরা প্রত্যেকটা সমীকরণের সহগগুলোকে নিয়ে সাজাবো। প্রথম সমীকরণের সহগগুলো কে ছিল, A1 ছিল, B1 ছিল এবং C1 ছিল। দ্বিতীয় সমীকরণের যে সহগ সেটা কি ছিল, A2 ছিল, B2 ছিল এবং C2 ছিল। এবং তিন নম্বর সমীকরণের যে সহগ সেটা হচ্ছে আমাদের A3, তারপর হচ্ছে B3, তারপর হচ্ছে C3। এই তিনোটা সহগের মধ্য থেকে যে নির্ণায়কটা বের হবে তার মান যদি শূন্য হয় তাহলে আমি বলতে পারি এই সরলরেখা তিনটা আসলে সমবিন্দু রেখা হিসেবে কাজ করছে বা তারা একই বিন্দুতে ছেদ করেছে। তো এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় শর্ত কোনো সরলরেখাগুলোকে সমবিন্দু বা কনকারেন্ট হিসেবে প্রমাণ করার জন্য। যেখানে স্পষ্ট দেখতে পাচ্ছ আমাদের A3 যেটা সেটা বলতে আসলে A1 plus lambda A2কে বোঝায়, B3 যেটা সেটা বলতে B1 plus lambda B2কে বোঝায় এবং C3 বলতে আমাদের C1 plus lambda C2কে বোঝায়। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে কি, শুধুমাত্র যে এই সরলরেখাটাই কনকারেন্ট বা সমবিন্দু রেখা হবে তা না, আমরা চাইলে এই রেখাটাকেও সমবিন্দু রেখা বলতে পারি। তারপর হচ্ছে আমরা যে কোনোভাবে আঁকি না কেন তারা যদি একই বিন্দু দিয়ে ছেদ করে তাহলে প্রত্যেকটা রেখায় আসলে এখানে সমবিন্দু রেখা হিসেবে কাজ করবে। তার মানে প্রত্যেকটা রেখায় আসলে সরলরেখার ফ্যামিলি বা পরিবার হিসেবেও কাজ করে এবং তারা একই সাথে সমবিন্দু রেখা বা কনকারেন্ট লাইন হিসেবে কাজ করে। বাট কনকারেন্ট লাইন হওয়ার মেইন যে শর্তটা সেটা হচ্ছে কি, প্রত্যেকটা রেখার যেই ধ্রুবকগুলো আছে এক্স ওয়াই এর এবং হচ্ছে স্বাভাবিক ধ্রুবক, এদের দ্বারা যে নির্ণায়কটা তৈরি হবে বা ডিটারমিনেন্ট যে তৈরি হবে তার মানটা শূন্য হতে হবে।